মাত্র 8,990 টাকা থেকে শুরু ল্যাপটপের প্রাইস, মাত্র 8,990 টাকা।
এটা মডেল হচ্ছে HP EliteBook 840 G3, Core i5 6 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 1040 G3, Core i7 processor দিয়ে পারচেজ করতে পারেন মাত্র 25,000 টাকা।
জি,
জেডবুক, যেটা মনে করেন যে খুবই স্পেশাল একটা ল্যাপটপ, সবার খুব পছন্দের, এটা হচ্ছে ZBook 14 G6, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। আর ল্যাপটপ কিন্তু একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, পৃথিবীর সব ধরনের কাজ এই ল্যাপটপ দিয়ে করতে পারবে। প্রাইস রাখতেছে মাত্র 30,000। HP ZBook studio G5টা, এটাতে র্যাম থাকবে 32 জিবি, ল্যাপটপ একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 15.5 ইঞ্চি ডিসপ্লে, কিবোর্ডে ব্যাকলিট, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন। আপনি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এক মাসে, আর এছাড়া সার্ভিস ওয়ারেন্টি কিন্তু লাইফ টাইম থাকবে।
এক মাস। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
এই তো ভাইয়া আছি ভালো, কি অবস্থা আপনার? ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। প্রচুর ল্যাপটপ দেখতে পাচ্ছি, নতুন কালেকশন আসছে নাকি?
হ্যাঁ, নতুন কালেকশনে প্রচুর ল্যাপটপ চলে আসছে। আর নতুন কালেকশন আসলে কিন্তু আমরা বিভিন্ন ব্লগার দিয়ে ভিডিও করে ব্যাপারটা প্রচার করি। আর স্পেশালি কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে আজকে, ডিসকাউন্ট থাকতেছে অবশ্যই স্টুডেন্টের জন্য।
ডিসকাউন্ট আছে কাদের জন্য?
তারা তো আন্দোলন করে একদম ফাটাই দিচ্ছে, হ্যাঁ, তো তাদের জন্য স্পেশাল অফার থাকতেছে, প্রাইসের দিক দিয়ে স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে, প্রত্যেকটা ল্যাপটপ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার অনেক ফ্রিল্যান্সার ভাই আছে, তাদের বাজেট একটু কম, তাদের জন্য কোনো ডিসকাউন্ট আছে?
আমাদের কাছে লো বাজেটে প্রচুর ল্যাপটপ আছে, আপনার 10,000 টাকা থেকে শুরু করে 11,000, 12,000, 13,000, 14,000 টাকা ল্যাপটপ আছে, যেগুলো দিয়ে খুব সুন্দর ফ্রিল্যান্সিং কাজ করতে পারবে, ডিজিটাল মার্কেটিং কাজ বা গ্রাফিক্স কাজ, সবগুলো কাজ করতে পারবে।
তো বন্ধুরা, যাদের বাজেট কম, এখানে মাত্র 10,000 টাকা থেকে শুরু, 10,000, 11, 12, 13, 14, 15 হাজার টাকায় প্রচুর ল্যাপটপ আছে, আপনারা নিয়ে কাজকর্ম শুরু করতে পারবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন এবং ফ্রিল্যান্সার আছেন, তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে আজকের এই ভিডিওতে।
জি ভাইয়া, প্রথমে দেখাচ্ছি আমি জেডবুক, যেটা মনে করেন যে খুবই স্পেশাল একটা ল্যাপটপ, সবার খুব পছন্দের।
আচ্ছা, কি দেবো প্রথমে আমরা?
এটা হচ্ছে ZBook 14 G6, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা,
আর ল্যাপটপ কিন্তু একদম টোটালি ফ্রেশ কন্ডিশনে, কিবোর্ডে ব্যাকলিট, ফেস লক সবকিছু কিন্তু অ্যাভেলেবল আছে, সবকিছু দেখে শুনে পারচেজ করতে পারবে।
একদম ফুল ফ্রেশ,
এটা প্রাইস রাখতেছে পূর্বের প্রাইস থেকে কিন্তু অনেক কমাই দিচ্ছি, 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে প্রাইস রাখতেছে মাত্র 30,000।
30,000 টাকা মাত্র।
এটা কিন্তু আপনার জেডবুক ওয়ার্ক স্টেশন, পৃথিবীর সব ধরনের কাজ এই ল্যাপটপ দিয়ে করতে পারবে।
আচ্ছা,
আর প্রাইস কিন্তু অনেক ডিসকাউন্ট দিয়েছে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আমরা কয়েকটা গিফট আইটেম দিচ্ছি, 5টা গিফট আইটেম থাকবে, 5টা গিফট আইটেম থাকবে।
কয়টা থাকবে? 5টা গিফট থাকবে না? আচ্ছা,
আর আমাদের কাছে কিন্তু জেডবুকের হিউজ কোয়ান্টিটি আছে, যারা প্রথমে আসবে তারা বাছাই করে নিতে পারবে।
তো অনেকগুলো ল্যাপটপ আছে,
ভিডিও পাবলিশ হওয়ার পর বলবো যে আগে আসলে আগে পাবেন এই ভিত্তিতে, ঠিক আছে।
আগে পাবে। আচ্ছা, ওকে,
এছাড়া কিন্তু এপাশে কিন্তু 10 জেনারেশন ল্যাপটপ চলে আসছে, একদম নিউ লুকে, ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ।
10 জেনারেশন, একদম লাইক নিউ দেখেন।
হ্যাঁ, আপনার এখানে সবগুলো হচ্ছে 10 জেনারেশন T14।
আচ্ছা,
আমি যদি ল্যাপটপটা একটু ভিতরটা একটু দেখাই, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ।
একদম ফুল ফ্রেশ।
এটা মডেল হচ্ছে Lenovo ThinkPad T14, Core i5 10 generation, 16 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু লাস্ট শিপমেন্টে এটা সেল করতাম আমরা 41,000 টাকায়, বর্তমানে অফার প্রাইস রাখতেছে মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
আর এখানে কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, যারা প্রথমে আসবে তারা কিন্তু এতগুলো কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবে।
প্রচুর ল্যাপটপ স্টকে, এখানে আপনি আগে আসলে বাইক বাইচা নিতে পারবেন, প্রচুর আছে দেখেন।
এছাড়া কিন্তু T490S এর কালেকশন চলে আসছে, এবারে সব T490S এর কালেকশন।
আচ্ছা,
আমি যদি এটা T490S টা যদি একটু দেখাই, ভিতর থেকে একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ আছে। হ্যাঁ, টোটালি কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা আচ্ছা
ল্যাপটপ কিবোর্ডে ব্যাকলিট, ফেস লক সবকিছু কিন্তু অ্যাভেলেবল, সবকিছু ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা,
T490S এর প্রাইস রাখতেছে মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে নতুন আরেকটা প্রোডাক্ট চলে আসছে, যেটা অনেক চাহিদা ছিল এই প্রোডাক্টের, এইচপি এলিট বুক ফোলিও সিরিজের 1040 G3, Core i7 processor দিয়ে পারচেস করতে পারেন মাত্র 25,000 টাকায়।
আচ্ছা, ফোলিও সিরিজ। আচ্ছা, G3 25,000 টাকা G3।
4 GB গ্রাফিক্সের পাশাপাশি 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা, ল্যাপটপের গ্যারান্টি ওয়ারেন্টি কয়দিন থাকবে?
আমাদের ল্যাপটপের পলিসিটা হচ্ছে আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এক মাসে।
এক মাস,
আর এছাড়া সার্ভিস ওয়ারেন্টি কিন্তু লাইফ টাইম থাকবে।
Life time.
আপনি ল্যাপটপ যত ইউজ করেন তত সার্ভিসিং ফ্রি পাবেন।
আচ্ছা
এছাড়া কিন্তু G3 collection চলে আসছে, 840 G3, সবচেয়ে বর্তমানে হট টপিক একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে এইচপি এলিট বুকের ল্যাপটপ, কিন্তু আমাদের সবগুলো ল্যাপটপ ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফুল ফ্রেশ।
তারপর আমি বলবো যারা আগে আসবেন 5টা 10টা থেকে বাছাই করে নিতে পারবেন। হ্যাঁ, এটা মডেল হচ্ছে HP EliteBook 840 G3, Core i5 6 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস রাখতেছে মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
আপনার জন্য কিন্তু একটা চমক থাকতেছে, যাদের বাজেট অনেক স্টুডেন্ট আছে, বাজেট আসলে খুবই কম, হ্যাঁ, খুবই মধ্যবিত্ত ভাবে ছেলে, বা শখ হচ্ছে একটা ল্যাপটপ কিনে ফ্রিল্যান্সিং কাজ করবে, বাট বাজেটের কারণে পাচ্ছে না, নিঃসন্দেহে তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারেন।
চমক। হ্যাঁ,
এইচপি প্রো বুকের একটা ল্যাপটপ, বিজনেস সিরিজের একটা ল্যাপটপ, আপনার কোর i5 এর 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। ল্যাপটপ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। প্রাইস রাখতেছে মাত্র 8,990 টাকা, 8,990 টাকা, 8,990 টাকা।
8,990, মাত্র 8,990 টাকায় ল্যাপটপ, জোস। পরে কি আছে ভাই?
এছাড়া মোস্ট পাওয়ারফুল একটা ল্যাপটপ নিয়ে আসছে এইচপি জেডবুক স্টুডিও G5টা।
ও আচ্ছা,
এটা হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন। এটাতে র্যাম থাকবে 32 জিবি, এসএসডি থাকবে 512 জিবি NVMe SSD।
32 জিবি। ওই
ল্যাপটপ একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 15.5 ইঞ্চি ডিসপ্লে, কিবোর্ডে ব্যাকলিট, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন।
আচ্ছা,
প্রসেসর থাকবে Core i7 8 generation, price রাখতেছি মাত্র 48,000 টাকা।
48,000 টাকা। কার্ডটা দেখেন, ডায়মন্ড কাট।
ভিউয়ার্সদেরকে বলবো যে আর এটা ডিজাইনটা কিন্তু চমৎকার ডিজাইন করছে। হ্যাঁ, আর ভিউয়ার্সদেরকে বলবো যে আপনি চাইলে কিন্তু এই ল্যাপটপটার প্রাইসটা মার্কেটে যাচাই করতে পারেন, যাচাই করে এসে আমার কাছ থেকে পারচেজ করতে পারেন মাত্র 48,000, 48,000।
হ্যাঁ, চমৎকার একটা ডায়মন্ড কাট আছে। এবং আচ্ছা আচ্ছা, কত টাকা পড়বে এটা? 48,000 টাকা। চমৎকার একটা ল্যাপটপ।
এছাড়া কিন্তু আমাদের কাছে 840 G5টা চলে আসছে, যেটা প্রাইস রাখতেছে মাত্র 25,000 টাকা।
25,000,
Core i5 7 gen, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এছাড়া 8 জেনারেশন ল্যাপটপ আছে মাত্র 28,000 টাকায়, যেটা দিয়ে দিচ্ছি।
ওকে,
আর সবচাইতে যদি আপনি স্লিমের মধ্যে ল্যাপটপ নেন, একদম আলট্রা স্লিম লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, খুবই স্লিম, একদম লাইট ওয়েট। এটা মডেল হচ্ছে Lenovo ThinkPad X280, Core i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
এছাড়া কিন্তু আমাদের কাছে X390 কালেকশনটা চলে আসছে, যেটা প্রাইস রাখতেছি আমি মাত্র 25,000 টাকা।
ও আচ্ছা, 25,000 টাকা। এখানে ভাই
এছাড়া যারা গেমিং করতে পছন্দ করেন, গেমিং লাভার আছেন বা বাজেটটা একটু কম আছে, হ্যাঁ, আপনার সব ধরনের ল্যাপটপ দিয়ে কিন্তু গেম খেলা যায় না, আবার অনেকের বাজেটটা কিন্তু অনেক কম, সীমিত বাজেট, তারা কিন্তু নিঃসন্দেহে এই ল্যাপটপ দেখতে পারেন।
না,
এটা হচ্ছে Lenovo ThinkPad একটা মডেল, যার নাম হচ্ছে T495।
আচ্ছা আচ্ছা,
Ryzen processor থাকতেছে, Ryzen 3, 2 GB dedicated graphics থাকতেছে, যা আপনার গেমিং এর জন্য খুবই স্মুথলি কাজ করবে গেমিংটা। এটা প্রাইস রাখতেছে মাত্র 26,000 টাকা।
26,000। আচ্ছা
এছাড়া আমাদের কাছে কিন্তু ইয়োগার কালেকশন আবার নতুন করে চলে আসছে, Lenovo ThinkPad Yoga 11, যেটা প্রাইস রাখতেছে মাত্র 16,500 টাকা। 7 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা,
দেন যাদের বাজেটটা একটু কম আছে, 10 থেকে 15 হাজার টাকা, তার জন্য কিন্তু আমরা অনেক কালেকশন নিয়ে আসছি। যেমন এটা প্রাইস রাখতেছে আমার 13,000 টাকা, এটা হচ্ছে মাত্র 10,000 টাকা, এটা হচ্ছে আপনার মাত্র 16,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আমি ভিডিওটাকে সংক্ষিপ্ত করার জন্য ফুল ডিটেলসটা বললাম না। যারা যারা ল্যাপটপ নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিয়ে কিন্তু ল্যাপটপগুলো দেখে আপনি অর্ডার করতে পারবেন। এটা প্রাইস রাখতেছে এইচপি এলিটবুকের প্রাইস রাখতেছে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা,
15.5 inch display, HP EliteBook 8570P, Core i5 laptop, 8 GB RAM থাকবে, এটা প্রাইস রাখতেছে মাত্র 15,000 টাকা।
15,000।
এছাড়া যারা ট্যাব লাভার আছেন তারা নিঃসন্দেহে এই ট্যাবটি দেখতে পারেন, প্রাইস রাখতেছে মাত্র 32,000 টাকা, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, কোর i5 এর 8 জেনারেশন, যার সামনে পিছনে দুই দিক দিয়ে কিন্তু ক্যামেরা আছে, এটাতে আপনি এক্সট্রা কিবোর্ড ইউজ করতে পারবেন।
আচ্ছা,
তারপরে আপনার যারা এইচপির মধ্যে 10 জেনারেশন ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য ল্যাপটপটি নিয়ে আসছি 840 G7, most popular একটা ল্যাপটপ, কোর i5 10 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 47,000 টাকা।
G7 47,000। ওকে,
আর এছাড়া কিন্তু যারা 360 ডিগ্রি রোটেট ল্যাপটপ লাভার আছেন তারা নিঃসন্দেহে এইচপি এই সিরিজটি দেখতে পারেন, 1030 G3 এবং 360 degree rotate touch screen, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, প্রসেসর থাকবে কোর i5, generation থাকবে 8, প্রাইস রাখতেছে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা হলে নেওয়া যাবে।
আর যাদের বাজেটটা মিড রেঞ্জে আছে, আপনারা যারা ডিজিটাল মার্কেটে কাজ করতে চান, গ্রাফিক্সে কাজ করতে চান, তারা চোখ বন্ধ করে এই ল্যাপটপগুলো নিতে পারেন। এটা প্রাইস রাখতেছে মাত্র 15,000 টাকা, 745 G2, AMD 8 processor, 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা আচ্ছা
দেন হচ্ছে যাদের বাজেটটা একটু বেশি আছে, একটু আপনি ভারী ভারী কাজগুলো করতে চান, চোখ বন্ধ করে এই ল্যাপটপ দেখতে পারেন। HP 1 GB dedicated graphics available আছে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 24,000।
তাছাড়া কিন্তু আমাদের কাছে 840 G6 i7 8 generation collection তো চলে আসছে। আর এটা হচ্ছে এইচপি প্রোবুকে 430 G5টা, কোর i5 7 generation, price রাখতেছে মাত্র 21,000 টাকা। ঠিক আছে, আমি যদি ডেলের কিছু কালেকশন দেখাই, ডেলের চমৎকার কিছু কালেকশন আছে, যেমন এটা হচ্ছে E7450।
আচ্ছা, মাত্র 21। ডেল আছে, অনেকগুলো কালেকশন আছে। আচ্ছা,
হ্যাঁ, ডেলে কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপ খুবই চমৎকার যায়। এটা Core i5 এর 5th generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
16,500 টাকায় ডেল।
এছাড়া যদি আপনি টাচ স্ক্রিনের মধ্যে নিতে চান, টাচ স্ক্রিনের মধ্যে আপনি এই ল্যাপটপ দেখতে পান, এটা প্রাইস রাখতেছে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা,
একটু বিগ ডিসপ্লে যাদের প্রয়োজন, চোখ বন্ধ করে এই ল্যাপটপে দেখতে পারেন। Core i3 7 gen, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র মাত্র 20,000 টাকা। যারা আপনার ভিডিও এডিটিং এ কাজ করেন, গ্রাফিক্স এডিটিং কাজ করেন, তাদের একটু বিগ ডিসপ্লে প্রয়োজন হয়, তাদের জন্য এই ল্যাপটপ কালেকশনটা আমরা নিয়ে আসছি।
20,000 টাকায়। অবশ্যই বড় ডিসপ্লে লাগে।
এছাড়া কিন্তু আমাদের কাছে আরো আদার্স অনেক কালেকশন আছে। তো যারা বলবো যে আপনারা যারা ঢাকার ভিতরে আছেন, সরাসরি আমাদের টেকভ্যালি শপটা ভিজিট করে যাবেন। যেটা লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফ্যান্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চম তলা, শপ নং 522। এছাড়া কিন্তু আমাদের মিরপুরে একটা আউটলেট আছে, আপনার চাইলে মিরপুর এখানে ভিজিট করতে পারেন। দেন যারা ঢাকার বাইরে আছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার, হোয়াটসঅ্যাপ বা এর মধ্যে ভিডিও কল দিয়ে ল্যাপটপে দেখে আপনি পারচেস করতে পারেন। সেক্ষেত্রে 24 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি হয়ে যাবে। আর আমাদের policy হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট পলিসি থাকতেছে, সাথে product service warranty life time থাকতেছে।
Okay, life time.
G.
Thank you রাব্বি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।